কিছুদিন আগে বাঁকুড়ায় মামা শ্বশুরের ছেলের বিয়ে ছিল, তো আমরা ভাবলাম যে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাক। মুকুটমণিপুর যাব যাব করে যেহেতু যাওয়া হয়নি, তাই ভাবলাম একদিন আগেই পৌঁছে যাই, দিয়ে মুকুটমণিটা ঘুরে নিই। তো আমাদের আসতে আসতে প্রায় 2টো বেজে গেলো। এসে একটু রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে একটা টোটো ভাড়া করলাম, করে প্রথমেই চলে এলাম কংসাবতী লেকের কাছে। কংসাবতী লেকের ওখানে গিয়ে আমরা তিনটে ফ্যামিলি একত্রিত হয়ে গেলাম। মানে আমাদের যেহেতু ভাড়া করতে হবে ভুটভুটি, সেখানে একটা ফ্যামিলি হলে অনেকটা খরচ হয়ে যায়। তিনটে ফ্যামিলি মিলে একসঙ্গে আমাদের বেশ ভালোই মিলও হয়ে গেল। তো আমরা একটা ভুটভুটি ভাড়া নিলাম। তবে এই কংসাবতী লেকের উপর দিয়ে যাওয়ার একটা দারুণ আনন্দ। সেই লেকের মাঝখানে বিভিন্ন জায়গায় ছোট ছোট দ্বীপের মতো হয়ে গিয়েছে, তার মধ্য দিয়ে ভুটভুটি যাচ্ছে। আবার কোথাও কোথাও জল স্থির, ভুটভুটি আবার থামিয়ে দিচ্ছে। আমরা বেশ কিছুক্ষণ এদিক ওদিক করে দেখে নিলাম, ছবি তুলে নিলাম। তো এইভাবেই আমাদের জার্নি বা যাত্রাপথ ছিল। অ্যাকচুয়ালি আমরা কংসাবতী লেকটা পেরিয়ে ওই পাড়ে যাব। ওই পাড়ে ডিয়ার পার্ক রয়েছে। সেই ডিয়ার পার্কে যাওয়ার জন্য প্রায় 1.5 কিমি মতো হাঁটতে হবে। বাচ্চা রয়েছে, মানে আমার ছেলে রয়েছে, আর একটা ফ্যামিলি একটা ছোট্ট মেয়ে রয়েছে, এই করে টোটাল আমরা ছিলাম 8 জন মতো। তো ভাবলাম যে এতটা হেঁটে যাওয়া আসা অমনি দেরি হয়ে গিয়েছে, কারণ আরও কিছু কিছু দেখার জায়গা রয়েছে, সেই হিসেবে আমরা একটা মেশিন ট্রলি ভাড়া নিয়ে নিলাম 300 টাকা এইরকম, মানে প্রায় যাওয়া যেতে 20 টাকা, আসতে 20 টাকা, এইরকম করে বাচ্চাদের একটু কম, যাই হোক না কেন আর টাকা পয়সার কথা না ভেবে, আর যেহেতু দেরি হয়ে গেছে আমরা এই মেশিন ট্রলি নিয়ে মানে ভাড়া নিয়ে চলে যাচ্ছি। তো প্রথমেই যাব ডিয়ার পার্ক। তো যেতে যেতে যিনি টোটো চালাচ্ছেন তিনিই গল্প করছিলেন যে আগে নাকি এখানে অনেক হরিণ থাকতো, তবে হরিণগুলো সব মেরে টেরে খেয়ে টেয়ে নিত, যার জন্য এখন আর সেই রকম হরিণ নেই, মাত্র 3 পিস হরিণ রয়েছে। যদিও গেলাম দূর থেকে খুব একটা মানে এই 3টে হরিণ দূর থেকে দেখলাম, ক্যামেরায় ভালো এলো না। তো ওখান থেকে ওখানে হরিণ দেখার পর চলে এলাম সোনার বাংলা পার্কে, 10 টাকা করে টিকিট। তো পার্কটা সাজানো গোছানো হচ্ছে, কারণ সিজন এই সময়। তো যাই হোক, তো এলাম এখানেই, কিন্তু বাচ্চাদের ভালো লাগবে, বেশ স্লিপার রয়েছে, দোলনা রয়েছে, যাই বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পাখি রয়েছে, পায়রা, রাজহাঁস আর টার্কি, বিভিন্ন টার্কি, আর একটা ঘোড়া বাঁধা। তো সেই ঘোড়ার কাছে গিয়ে সবাই কিন্তু ফটো তুলছে, সেলফি তুলছে। হ্যাঁ, তো ওটা দেখার পরই চলে এলাম আমরা টার্কির কাছে। তো টার্কি অ্যাকচুয়ালি আগে দেখেছি, কিন্তু মানে এইরকম বিভিন্ন ভ্যারাইটিস টার্কি একসঙ্গে দেখা হয়ে ওঠেনি। তো যাই হোক, আমরা এখানে টার্কি টার্কি দেখলাম, একটু ভিডিও করলাম, একটু ফাস্টফুড খাবার খেলাম, খেয়ে আবার ওই মেশিন ট্রলিতে করে চলে এলাম যেই নৌকোটাতে করে এসেছিলাম, ভুটভুটি বা নৌকো বলুন, সেটাতে আবার ফিরে চলে এলাম, কারণ ওই পাড়ে যাব। ওই পাড়ে গিয়ে আরও কিছু জায়গা দেখার রয়েছে, বিশেষ করে কৈলাস পর্বত বলে কেউ বলে, শিব মন্দির অনেকটা উঁচুতে, অনেকগুলো সিঁড়ি ভেঙে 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 উঠতে হয়। তো যাই হোক, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে, তাই সব জায়গাগুলো তো যেহেতু দেখতে হবে, তো সেই হিসাবে আমরা তাড়াতাড়ি করছি। যদিও সব জায়গা দেখা হয়ে ওঠেনি লাস্ট পর্যন্ত। তো যাই হোক, সেই কৈলাস মন্দির বা শিব মন্দিরে এলাম। এখানে এসে সবাই পুজো টুজো দিলাম। আর এই কৈলাস মন্দির থেকে কিন্তু কংসাবতী লেকের ভিউটা সুন্দর দেখা যায়, মানে আরও খানিকটা উঁচুতে, মানে কৈলাস মানে মন্দিরের উপরে একটা পাহাড়ের মতো রয়েছে, সেখানে উঠে পড়লাম। উঠে পুরো কংসাবতীর ভিউটা দেখলাম। হালকা কুয়াশা রয়েছে আর নিচ দিয়ে রাস্তাটা চলে গেছে। এখানকার রাস্তাঘাট কিন্তু বেশ ভালো। অ্যাকচুয়ালি দেখলাম মালভূমি অঞ্চল বা জঙ্গলমহলের মধ্যে যে জেলাগুলো পড়ে বা পড়েছে, সেই জেলাগুলোর রাস্তা কিন্তু সত্যিই খুব সুন্দর। এখান থেকে তাড়াতাড়ি করে টোটোর যিনি যার ভাড়া নিয়েছিলাম উনি বললেন যে তাড়াতাড়ি আসুন আর ভিউ পয়েন্ট যেটা বন্ধ হয়ে যাবে। সত্যি সত্যি আলো জ্বলে গেছে, অন্ধকার নেমে এসেছে। আমরা যখন যাই অলরেডি বন্ধের পথে। তো ওনারা বললেন আপনারা আগে দেখে আসুন তারপর টিকিট কাটবেন, মানে পার হেড 20 টাকা না 15 টাকা করে টিকিট এরকম নিল। তো যাই হোক, উপরে উঠলাম। আর যেহেতু অন্ধকার হয়ে গিয়েছে, আর দেখছেন তো এই যে পোকামাকড়গুলো সব উড়ে বেড়াচ্ছে, কীরকম ভোঁ ভোঁ করে উড়ে বেড়াচ্ছে। এইখানে সবাই বিকেল থেকে আসে, এইখানে বসে কংসাবতী লেকের ভিউটা সুন্দর দেখায়। আর এইখানে একটা খুব উঁচু জায়গা আছে সেখানে। এরপর আমরা হ্যান্ডিক্রাফটের মার্কেট।